আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড 2024-এর 9 নং প্রশ্নের সমাধান নিয়ে। তো এটি হচ্ছে একটি পরিমিতির অঙ্ক। তো প্রশ্নটি বলছে, একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা পরস্পর সমান, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ এবং পরিসীমা 180 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো ক নং প্রশ্ন বলছে আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। মানে একটা আয়তের বাহু দুইটা থাকে, একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ। এখন এখানে যেটা ছোট বাহু সেটা দৈর্ঘ্যটা আমাকে বের করতে বলছে। তো এখন এই ক নম্বরটা সমাধান করতে হবে। এখানে যে পরিসীমাটা 100 দেওয়া আছে আর এখানে যে দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ বলছে, এই দুইটা তথ্যকে ব্যবহার করে আমাদের ক নং প্রশ্নটা সমাধান করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে বলছে যে দৈর্ঘ্য হচ্ছে যে প্রস্থের 1.5 গুণ। তো যেহেতু ওরা দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ বলছে, সে কাজটা আগে আমরা করব। আমরা যতক্ষণ প্রস্থ কত সেটা জানবো না ততক্ষণ আমরা দৈর্ঘ্য কত সেটা বলতে পারবো না। সেজন্য আমরা লিখবো যে ধরি প্রস্থ সমান, এই কথাটা আমরা এখানে লিখবো, ধরি প্রস্থ সমান হচ্ছে যে এক্স মিটার, এটাকে আমরা প্রস্থ ধরলাম, ঠিক আছে। তো প্রস্থ যদি এক্স হয়, এখন আমরা দৈর্ঘ্য বের করব। ওরাই বলছে যে দৈর্ঘ্য হচ্ছে যে প্রস্থের 1.5 গুণ। তো দেড় বলতে কি বোঝায়? দেড় বলতে বোঝায় 3/2, মানে হচ্ছে যে উপরে 3 হবে নিচে 2 হবে। তাহলে দৈর্ঘ্য হচ্ছে যে প্রস্থের 1.5 গুণ, তাহলে প্রস্থ হচ্ছে যে এক্স এবং এটার 1.5 গুণ হচ্ছে কীভাবে লিখবো আমরা 3/2 লিখবো। এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, ঠিক আছে। এখন এই এক্সকে 2 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে হরকে হর দিয়ে যদি ভাগ না যায় তাহলে লব দিয়ে গুণ, এক্সকে 3 দিয়ে গুণ করলে হবে 3xx আর নিচে হবে 2। তাহলে এটা হচ্ছে যে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই দৈর্ঘ্য প্রস্থ আমরা কি করব? আমাদের বই কিন্তু একটা কথা বলছে, সেটা হচ্ছে যে 180 সেন্টিমিটার হচ্ছে পরিসীমা। তাহলে এই পরিসীমাটা বের করার জন্য কিন্তু একটা সূত্র দিতে হয়। তাহলে আমরা কি করব, এখন পরিসীমা সূত্রটা লিখব। তাহলে আমরা জানি, আমরা একটা পরিসীমা সূত্র লিখব। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে, আমরা জানি পরিসীমা সমান, এই পরিসীমাটা কিন্তু আয়তক্ষেত্রে, এটা মাথায় রাখতে হবে। আমরা জানি পরিসীমা সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা এখানে লিখছি দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে লিখছি, ঠিক আছে। তাহলে এখন আমরা কিন্তু পরিসীমা বের করব না, পরিসীমা আমাদেরকে বলে দিছে 180। তো যেহেতু পরিসীমা 180 বলছে, এই যেখানে পরিসীমা লেখা সেখানে আমরা 180 দিয়ে দিব, 2 এটা 2 এর জায়গায় থাকবে। এখন দৈর্ঘ্য সমান কিন্তু আমরা বের করে রাখছি 3xx/2, তাহলে দৈর্ঘ্য সমান হচ্ছে 3xx/2 আর প্রস্থ সমান হচ্ছে শুধু একটা x। এখন আমাদেরকে এই কিন্তু এই এক্স এর মানটা বের করতে বলছে, মাথায় রাখতে হবে এটা। তাহলে এখন এই এক্স 2 এটা এদের সাথে কিন্তু গুণ আকারে ছিল, তো যেহেতু গুণ আকারে ছিল এটা এখানে এসে ভাগ হয়ে যাবে। তাহলে 180কে যদি আমরা 2 দিয়ে ভাগ করে থাকি তাহলে 90 আসবে, কারণ 9 দুগুণ 18 হয়, সরি ডিগ্রি হবে না এখানে। তো এখন এখানে আমরা কি করব কাজটা, এখানে কাজ হচ্ছে যে এই 2কে, যেহেতু 2 এটা এখানে নিয়ে চলে আসছি, তাহলে আর বাকি থাকে 3xx/2 plus x। এখন আমরা এই 2কে x দ্বারা গুণ করে 3 এটা যোগ করবো, 3xx এটা যোগ করবো। তাহলে 2কে x দ্বারা গুণ করলে হয় 2x, ওই 2x এর সাথে যদি আমরা 3xx যোগ করি তাহলে হবে 5x, নিচে 2 এটা যেভাবে চলে সেভাবে বসে যাবে।
এরপর আবার যদি দেখি এই 5x/2, এই 2 এটা কিন্তু এখানে ভাগ আকার আছে, তো যেহেতু ভাগ আছে তাহলে সেটা পক্ষান্তর করলে সেটা গুণ হয়ে যাবে। তাহলে 90কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে হবে 180। হ্যাঁ, এরপর আমাদের হাতে থাকে আরও 5x। এখন আমাকে যেহেতু এক্সের মান বের করতে বলছে, তাহলে 5-এর সাথে এক্স এটা কিন্তু এখানে গুণ আকার আছে, তো যেহেতু গুণ আকার আছে আমরা এটা ভাগ করে দিব। তো আমরা যদি একটু দেখি যে 180কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসছে কত? 36, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, x সমান 180 এটা উপরে যাবে, কারণ 5 এটা যেহেতু গুণ আকারে চলে এটা ভাগ করতে হবে, ভাগ করলে কিন্তু হরের জায়গায় লিখতে হয়, যেটা হর সেখানে লিখতে হয়। তাহলে আমরা বলতেই পারি যে x সমান হচ্ছে আমাদের এখানে 180কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আসবে কত? 36। এখন এটা যে উত্তর আমরা বুঝবো কিভাবে? আমরা জানি আয়তক্ষেত্রের মধ্যে দুইটা বাহু থাকে, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে প্রস্থ। প্রস্থের তুলনায় দৈর্ঘ্যটা কিন্তু বড় থাকে। তো যেহেতু আমরা প্রস্থ এক্স ধরছি, সুতরাং প্রস্থই হচ্ছে আমাদের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, তাহলে আমাদের প্রস্থ হচ্ছে 36। এবং এটা হয়েছে যে আমরা বুঝবো কীভাবে? আমাদের কিন্তু বলছে আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 180 মিটার। তো এখন এই পরিসীমাটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আমাদের অঙ্কটা সঠিক। তাহলে প্রস্থ যদি 36 হয়, এখন আমরা দৈর্ঘ্যটা একটু বের করি। দৈর্ঘ্য আমাকে বলছে যে প্রস্থ যেটা, এই যে আমরা দৈর্ঘ্য বের করে রাখছি, এই যে 3x/2 মানে হচ্ছে যে প্রস্থের দেড় গুণ, 3 ভাগের 2 বা 3/2। তাহলে আমরা এই যেটা বের করে রাখছি দৈর্ঘ্যটা সেটা লিখবো 3x/2, এটা লিখবো। লিখার পর 3 এটা 3-এর জায়গায় বসে যাবে। এই আমাদের অঙ্ক কিন্তু এখানে শেষ, এই এক্সের মানে অঙ্কটা শেষ। আমি জাস্ট নিচের অংশটা প্রমাণস্বরূপ হিসাবে করতেছি। তাহলে এক্সের মান হচ্ছে 36, নিচে হবে কত? 2। এখন আমরা যদি 36কে 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? 18 আসবে। এবং 18কে যদি আমরা 3 দিয়ে গুণ করে থাকি তাহলে ফলাফল আসবে আমাদের 54। তাহলে আমরা এখানে একটা 54 লিখবো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এক্সের মান হচ্ছে প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য 54 পাইছি, প্রস্থ পাইছি 36। পরিসীমার সূত্র কী ছিল? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে যে 54 লিখলাম আর প্রস্থ হচ্ছে যে 36। তাহলে আমরা যদি দেখি 54 আর 36 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 90। তাহলে 2 গুণ 90, ঠিক আছে। তাহলে এই 90কে যদি 2 দিয়ে গুণ করা হয় তাহলে কত হবে? 180 হবে। আমাদের কিন্তু বলছে না যে আয়তক্ষেত্রের পরিসীমা 180 মিটার, তাহলে আমরা কিন্তু এই যে দৈর্ঘ্য প্রস্থ যেগুলো বের করছি 36 আর 54, এটা দিয়ে কিন্তু আমরা পরিসীমাটা প্রমাণ করতে পারছি। যেহেতু পরিসীমা প্রমাণিত হয়েছে, সুতরাং আমাদের এই যে এক্সের মানটা 36, এটা আমাদের ভুল হবে না, এটা আমাদের শুদ্ধ। প্রিয় শিক্ষার্থীরা, খ নং প্রশ্ন আমাদেরকে বলছে যে রম্বসের বৃহত্তম কর্ণটি 72 সেন্টিমিটার হলে এর অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এখন রম্বসের সাথে আমাদের সম্পর্কটাকে একটু দেখতে হবে। এখানে একটা কথা বলছে যে একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা পরস্পর সমান, মানে আয়তের যে পরিসীমাটা 180 আমরা পাইছি, এই 180টা কিন্তু আবার রম্বসের পরিসীমা সমান হবে। তাহলে ওরা যেহেতু আমাদেরকে বলছে যে আয়তের পরিসীমা আর রম্বসের পরিসীমা দুইটাই সমান, সেজন্য আমরা লিখব যে প্রশ্ন মতে।
আমরা চাইলে লিখতে পারি যে উদ্দীপক হতে পাই আয়তের পরিসীমাটা 180, এটা আমরা লিখে রাখতে পারি। এখন রম্বসের পরিসীমার সূত্রটা কি? আমরা জানি বর্গের পরিসীমা আর রম্বসের পরিসীমা দুইটাই সমান হয়। তাহলে বর্গের পরিসীমা হচ্ছে 4a, বর্গের যেটা পরিসীমা সেটাই রম্বসের পরিসীমা। তাহলে আমরা লিখলাম রম্বসের পরিসীমা 4a লিখলাম। বর্গের যেরকম চারটা বাহু সমান থাকে, রম্বসেরও চারটা বাহু সমান থাকে। ওরাই বলছে রম্বসের পরিসীমা হচ্ছে আয়তের পরিসীমার সমান, তাহলে আয়তের পরিসীমা হচ্ছে কত? 180। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এর মানটা বের করবো, ঠিক আছে? তাহলে 180কে যদি আমরা এখন 4 দিয়ে ভাগ করি, তাহলে 180 ভাগ কত? 4। 4 দিয়ে ভাগ করলে আসছে কত? 45। তাহলে এর মান হচ্ছে 45। এখন প্রশ্ন হচ্ছে এই 45 দিয়ে আমরা কি করবো? আসলে 45টা কি আমরা যদি একটু দেখি, রম্বসে আমরা যদি একটা রম্বস অঙ্কন করি, রম্বসের চারটা বাহু কিন্তু সমান থাকে। হ্যাঁ, যদিও এখানে দেখে মনে হচ্ছে না সমান, আমরা ধরে নিব এগুলো চারটা বাহু সমান, ঠিক আছে? তাহলে আমি যদি নামকরণ করি এদের এ বি সি ডি, এই চিত্রটা কিন্তু অঙ্কের একটা অংশ। হ্যাঁ, এখন এখানে আমরা জানি বর্গের চারটা বাহু যেরকম সমান থাকে, রম্বসের চারটা বাহু সমান থাকে। তাহলে এই মানে হচ্ছে যে এর চতুর্দিকে 45 করে থাকবে, এর চতুর্দিকে 45 থাকবে। তাহলে এখন আমরা বর্গের রম্বসের চারটা বাহু সমান পাইছি। এখন ওইখানে আমাদেরকে প্রশ্ন বলছে এখানে কর্ণের, হ্যাঁ, বৃহত্তম কর্ণের হচ্ছে 72 সেন্টিমিটার। কর্ণ মানে কি? এই যে এই কর্নার থেকে এই কর্নারের যে দূরত্বটা থাকে এটাকে আমরা কর্ণ বলি। তো আমরা দেখলেই বোঝা যাচ্ছে এখানে যে এ থেকে সি পর্যন্ত যে দূরত্বটা এটাই হচ্ছে বড়, আর বি থেকে ডি পর্যন্ত যে দূরত্বটা এটা হচ্ছে ছোট কর্ণ। তো এখন এই বড় কর্ণ যেটা সেটা কিন্তু 72 বলছে। তা আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আয়ত, রম্বস আর বর্গ এদের কর্ণগুলো যখন পরস্পরকে ছেদ করে তখন এটা সমান ভাগে ভাগ হয়ে যায়। মানে হচ্ছে যে এ থেকে সি পর্যন্ত এটা যদি 72 হয় তাহলে এখন 72 এটাকে দুইটা ভাগে ভাগ করা হবে। তো আমরা জানি 72-এর একটা অংশ হচ্ছে 36, তাহলে এটা যদি ও বিন্দুতে ছেদ করে আমরা বলতে পারি ও থেকে এ পর্যন্ত হচ্ছে কত? 36, কারণ 36 দুগুণে 72 হয়। তো এখন আমাদেরকে আসলে মূলত যেটা বের করতে বলছে যে ক্ষুদ্রতম কর্ণটা বের করতে বলছে, এই বি থেকে ডি পর্যন্ত যেটা, এই যে বি থেকে ডি পর্যন্ত যেটা কর্ণ, এটা মানটা বের করতে বলছে। এখন আমাদেরকে মনে রাখতে হবে যে আয়ত, রম্বস এবং বর্গ এদের কর্ণগুলো যখন পরস্পরকে ছেদ করে তখন সেখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। দেখেন এ থেকে সি, বি থেকে ডি, এরা যখন পরস্পরকে ও বিন্দুতে ছেদ করছে এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এটা যদি 90 ডিগ্রি কোণ হয় তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এ ও ডি এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এ ও ডি একটি সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, একটি সমকোণী ত্রিভুজ।
ত্রিভুজ AOD একটি সমকোণী ত্রিভুজ, আমরা এটা লিখলাম। এখন সমকোণী ত্রিভুজ আসলে বেসিক্যালি থাকে কিভাবে, এইভাবেই থাকে। হ্যাঁ, তো আমরা জানি যে কি সমকোণী ত্রিভুজের যেটা 90 ডিগ্রি থাকে ওই 90 ডিগ্রির বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, আর কোণটা মানে থিটা বা কোণ যেখানে থাকে তার বিপরীত বাহুটা লম্ব আর বাকি বাহুটা ভূমি থাকে। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, এই যে 45 যেটা বলছে তাহলে এটা হচ্ছে অতিভুজ, আর এখানে যে 36টা দেওয়া আছে এটাকে আমরা ভূমি ধরতে পারি বা লম্ব ধরতে পারি, যেটাই ধরি না কেন। এটা যদি ভূমি ধরি তাহলে এটা হবে লম্ব, অথবা এটা যদি লম্ব ধরি তাহলে এটাও কি হবে, ভূমি হবে। তো এখন আমাদেরকে মনে রাখতে হবে পিথাগোরাস এই সমকোণী ত্রিভুজের মধ্যে কিন্তু অতিভুজ বের করার জন্য একটা সূত্র ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য সূত্র। তো এখন আমরা একটু শর্টকাট করার চেষ্টা করবো। আমাদেরকে মনে রাখতে হবে সমকোণী ত্রিভুজের মধ্যে অতিভুজ ছাড়া বাকি লম্ব বা ভূমি যে কোনো বাহুর মান বের করতে বলে একটা সূত্র দিব, সেই সূত্রটা হচ্ছে আমরা ওডি বাহুর মানটা বের করবো, ঠিক আছে? আমরা ওডি বাহুর মান বের করবো, সেই সূত্রটা হচ্ছে যে রুট দিয়ে আমরা লিখবো বড় স্কোয়ার মাইনাস ছোট স্কোয়ার। এখন 45 আর 36-এর মধ্যে বড় হচ্ছে কত, 45। এটা হচ্ছে যে কখন, যখন আমরা অতিভুজ ছাড়া অন্য কোনো বাহুর মান বের করব, সেটাও হইতে পারে ভূমি, সেটা হইতে পারে লম্ব, লম্ব বা ভূমি যেটাই বলুক আমরা সূত্র লিখব বড় স্কোয়ার মাইনাস ছোট স্কোয়ার, তাহলে মাইনাস ছোট হচ্ছে কত, 36। এখন আমরা এখানে হালকা একটু কাজ করব, সেটা হচ্ছে যে 45কে আমরা স্কোয়ার করব, 45কে স্কোয়ার করা মানে হচ্ছে 45 গুণাকারে দুইবার, তাহলে আমরা লিখবো এখানে 2025 বিয়োগ, এখন আমরা 36কে স্কোয়ার করব, 36কে যদি স্কোয়ার করা হয় তাহলে হবে 1296। এখন আমরা 2025 থেকে 1296 এটা বিয়োগ করব, বিয়োগ করার পর আমরা এখানে লিখব কত, 729, 729। তো এখন যেহেতু 729-এর উপর রুট আছে, রুট মানে এটা বর্গমূল বের করো, এখন আমরা এটার একটা বর্গমূল বের করব। 729, 729-এর বর্গমূল হচ্ছে কত, 27। তো এখন এখানে এই ও থেকে ডি এটা হচ্ছে 27। তো আমরা যেহেতু বলছি এ থেকে সি যদি 36 হয় তাহলে এটার অর্ধেক হচ্ছে কত, সরি এ থেকে সি পর্যন্ত যদি 72 হয় তাহলে এটার অর্ধেক হচ্ছে কত, 36। ঠিক একইভাবে বি থেকে ডি পর্যন্ত যেটা হবে সেটার অর্ধেক হচ্ছে ও থেকে ডি, তাহলে ও থেকে ডি যেটা হবে সেটাকে এখন 2 দিয়ে গুণ করলে বি থেকে ডি চলে আসবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে বি থেকে ডি এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম কর্ণটা, তাহলে বি থেকে ডি হচ্ছে যে যেটা 27 আসছে এটাকে দ্বিগুণ করব, অথবা 27 যোগ 27 করলে হয়ে যাবে, তাহলে 27 দুগুণ কত হবে, 54। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমাদের খ নং প্রশ্নের সমাধান হচ্ছে বি থেকে ডি এটা হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ এবং এটার মান হচ্ছে কত, 54। প্রিয় শিক্ষার্থীরা গ নং প্রশ্নে কি বলছে, গ নং প্রশ্নে বলছে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে ভূমির 3/4 অংশ এবং পরিসীমা আয়তটির পরিসীমার অর্ধেক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখন আমাদেরকে যেটা বের করতে বলছে সেটা হচ্ছে যে এই যে আমাকে এখানে বলছে সমান সমান বাহু, সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে যে যে ত্রিভুজের দুইটা বাহু সমান থাকবে, মানে ভূমি ছাড়া বাকি যে দুইটা বাহু থাকে সেই দুইটা বাহু সমান থাকবে, তখন তাকে কি বলা হয়? সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। এখন ওই দুইটা সমান বাহুর মান হচ্ছে যে যেটা ভূমি সেটার 3/4 অংশ, ঠিক আছে? তাহলে আমাদেরকে বলছে সমান সমান বাহুর মান হচ্ছে যে ভূমির 3/4 অংশ। তাহলে আমাদেরকে ভূমিটাকে ধরতে হবে। ভূমি যদি না জানি তাহলে আমরা 3/4 কীভাবে কাজ করব? তাহলে আমরা লিখবো যে ধরি ত্রিভুজের ভূমি সমান, আমরা এটাকে বি ধরলাম, ঠিক আছে? তো যেহেতু ত্রিভুজের ভূমি সমান বি, এখন এটা বলছে যে ওরা যেটা ভূমি সেটার 3/4 অংশ হচ্ছে সমান সমান বাহু সমান। সমান সমান বাহু বলতে ত্রিভুজের দুইটা বাহু সমানকে বোঝায়। তাহলে সুতরাং সমান সমান বাহু সমান হবে, সমান সমান বাহু সমান হবে কি ভূমির 3/4। তাহলে ভূমি হচ্ছে বি এবং এটা 3/4 অংশ, আমরা এভাবে লিখবো 3/4। আমি একটু দেখি, হ্যাঁ ওকে 3/4। তাহলে এখন এই বিকে কিন্তু 4 দিয়ে ভাগ যাচ্ছে না, তো যেহেতু হর দিয়ে ভাগ যাচ্ছে না তাহলে লব দিয়ে গুণ, 3কে বি দ্বারা গুণ করলে হবে কত 3b, আর নিচে 4 এটা বসে যাবে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি, যে ত্রিভুজের দুইটা বাহু সমান থাকে একটা বাহু সমান থাকে না, সেটাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন ওরা একটা কথা বলছে এখানে, সেটা হচ্ছে গিয়ে এখানে একটা কথা বলছে যে এবং পরিসীমা আয়তটির পরিসীমার অর্ধেক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। পরিসীমা বলতে এখানে ত্রিভুজের পরিসীমাকে বোঝাচ্ছে, আর এই ত্রিভুজের পরিসীমাটা হবে কার পরিসীমার অর্ধেক? আয়তের পরিসীমার অর্ধেক। আয়তের পরিসীমা ছিল 180, এখন 180কে অর্ধেক করলে যেটা হয় সেটা হচ্ছে কি এই ত্রিভুজের পরিসীমার অর্ধেক। তো আমরা জানি ত্রিভুজের পরিসীমা হচ্ছে যে তিনটা বাহু যোগফল। ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে যে তিনটা যে বাহু দেওয়া থাকবে সেই তিনটা বাহু যোগফল। এখন আমাদের যেহেতু এটা বলছে দুইটা বাহু সমান, তো যেহেতু দুইটা বাহু সমান আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমরা এভাবে লিখবো যে এখানে যেটা এ লেখা বি লেখা আছে এটাকে যদি আমরা এ ধরি তাহলে A plus A plus C, এই যে দুইটা বাহু সমান, তাহলে এ এ যোগ করলে কত হবে 2a plus B, আমরা সি না লিখে বি লিখবো। তাহলে ত্রিভুজের পরিসীমার সূত্র যদি তিন বাহু যোগফল হয় তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে যে 2a plus B. এখন আমরা লিখব প্রশ্ন মতে, হ্যাঁ আমরা চাইলে এভাবে করতে পারি যে ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটা বাহু যোগফল। আমরা লিখব যে প্রশ্ন মতে ওরা কি বলছে, আয়তের যে পরিসীমাটা সেটার অর্ধেক হচ্ছে ত্রিভুজের পরিসীমার সমান। তো ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে তিন বাহু যোগফল। তো আমরা তিনটা বাহু বলতে দুইটা বাহু তো সমান পাইছি তাই না, সেই দুইটা বাহু হচ্ছে কত 3b/4, আমরা এটা লিখলাম 3b/4। তো এখন আমরা যদি দুইটা এ যোগ করি, একটু ভালো করে তাকাই, দুইটা যদি এ যোগ করি তাহলে এ এ যোগ করলে হয় 2a। ঠিক একইভাবে আমাদের পরিসীমার সূত্র হচ্ছে যে a plus B plus C, তাহলে আমাকে এখন 3b/4 এটাকে দুইবার লিখতে হবে না, তো এটাকে দুইবার না লিখে যদি আমরা এভাবে লিখি যে আমি একটু দেখাচ্ছি, 3b by 4 plus 3b by 4, তাহলে দুইটা এ যোগ করলে যদি 2a হয়, তাহলে এখানেও 3b by 4 3b by 4 যোগ করলে এরকম হবে 2 3b by 4। তখন ঘটনা কি দাঁড়াচ্ছে? ঘটনা দাঁড়াচ্ছে এই 2 এটা 3-এর সাথে গুণ আকারে হবে, তাহলে 3 দুগুণা 6। তাহলে আমি বলতে পারি এখানে একটা আমি যদি এই 3b by 4কে 6 ধরি, তাহলে কিন্তু আমাদের কাজটা একটু সহজ হয়ে যাচ্ছে। তাহলে 3b by 4 আরেকটা বাহু হচ্ছে কত? বি। এই যে এই দুইটা বাহু তো আমরা পেয়ে গেছি, আরেকটা বাহু হচ্ছে বি। তাহলে এটা হচ্ছে যে পরিসীমা সূত্র, ঠিক আছে? তাহলে এখন এইটা কার সমান হবে? ত্রিভুজের আয়তের যে পরিসীমাটা বলছে 180, ওইটাকে অর্ধেক করলে যেটা হবে সেটা, তাহলে 180-র অর্ধেক হচ্ছে কত? 90। এখন আমরা বাকি কাজটা করবো। বাকি কাজটা কি? বাকি কাজটা হচ্ছে যে এই 4কে বি দিয়ে গুণ করে 6 যোগ করতে হবে। তাহলে 4কে বি দিয়ে গুণ করলে হয় 4b, আর 4টা বির সাথে যদি 6টা বি যোগ করি আমাদের হবে 10টা বি, আর নিচে 4 এটা 4-এর জায়গায় থেকে যাবে, সমান 90 লিখবো আমরা এখানে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে যেটা 4 এটা ভাগ আকারে ছিল সেটা এখানে এসে গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখবো 10b সমান 90কে যদি আমরা 4 দিয়ে গুণ করি 4 নং 36, 360 হবে। হ্যাঁ, এখন এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে বিটাকে আমরা যদি রেখে দিই তাহলে বির সাথে 10 এটা গুণ আকারে চলে, তাহলে আমরা ভাগ করবো। 360কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? 36 আসবে, ঠিক আছে? তো বেসিক্যালি আমাদেরকে যেটা বের করতে বলছে সেটা হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে বলছে। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে b by 4 root over 4a square, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, b by 4 root over 4a square minus b square. হ্যাঁ, তা আমি যতক্ষণ পর্যন্ত বি মানে ভূমির মানটা জানবো না ততক্ষণ পর্যন্ত আমি এ মানে সমান সমান বাহুর মানও জানবো না, আর এটা যদি না জানি আমরা ক্ষেত্রফল বের করতে পারবো না। তাহলে এখন আমাদের একটা কি বের করতে হবে? সমান সমান বাহু। সমান সমান বাহুকে আমরা চাইলে এ ধরতে পারি, এখানে আমরা সমান সমান বাহুকে চাইলে এ ধরতে পারি। তাহলে সুতরাং ত্রিভুজের সমান সমান বাহু এ সমান হচ্ছে কি, যেটা ভূমি সেটার কত অংশ বের করে রাখছি আমরা, এই যে সমান সমান বাহু সমান বের করে রাখছি 3b by 4, এটা বের করে রাখছি। তাহলে সমান সমান বাহু হচ্ছে 3b by 4, ঠিক আছে? তাহলে 3 এটা বসে যাবে, বির মান হচ্ছে যে আমরা 36 বের করছি, 36 এটা বসে যাবে। এরপর আমরা একটা 4 দিব। এখন আমরা যদি 36কে 9 দিয়ে কাটাকাটি করি তাহলে 4 নং 36, আর 9কে যদি 3 দিয়ে গুণ করি 3 নং 27, তাহলে আমাদের এর মান হচ্ছে কত? 27। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু ভূমির মান এবং সমান সমান বাহুর মানটা বের করতে পারছি, ভূমির মান হচ্ছে 36, বি সমান 36, আর এর মান হচ্ছে 27। তাহলে এখন আমরা ক্ষেত্রফলটা বের করব। তাহলে সুতরাং ক্ষেত্রফল সমান, অথবা আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে বি বাই 4, হ্যাঁ, রুট ওভার, তারপর হচ্ছে যে 4a square minus b square, এটা হচ্ছে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এখন বি সমান 36 যেভাবে চলে সেভাবে বসে যাবে, এখানে 4 এটা বসে যাবে, রুটটা দিয়ে দিব, তারপর 4 এটা বসে গেলে এর মান হচ্ছে যে 27। এখন জাস্ট মান বসানোর কাজ, তারপর বির মান হচ্ছে যে 36 স্কোয়ার হবে। তো আমরা যদি 36কে 4 দিয়ে কাটাকাটি করি তাহলে থাকে একটা 9 থাকে, এরপর রুটটা দিয়ে দিব, 4টা বসে যাবে। তখন আমরা কি করব, 27কে স্কোয়ার করব, ঠিক আছে? তাহলে 27কে যদি স্কোয়ার করি তাহলে আমাদের ফলাফল আসবে 700 ইয়ে আসবে আমাদের 29 আসবে, 729। এরপর আমরা যেটা করব, 729 যেটা আসছে, সরি 729 কিন্তু 4-এর সাথে গুণ আকারে হবে, এরপর মাইনাস, এখন আমরা 36কে স্কোয়ার করব। তাহলে 36কে স্কোয়ার করলে আসবে 1296। এখানে 729 কিন্তু 4-এর সাথে গুণ আকারে হবে। এখন আমরা 9টা দিয়ে দিব, রুট 729কে আমরা 4 দিয়ে গুণ করব, 729 গুণ কত 4, তাহলে এটা এখানে হবে 2916 বিয়োগ 1296, ঠিক আছে। এরপর আমরা 9টা দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর এখন আমরা 2916 থেকে আমরা বিয়োগ করব 1296কে আমরা বিয়োগ করব, 1296কে বিয়োগ করলে হয় 1620। এখন আমরা দেখব 1620-এর কোনো বর্গমূল আছে কি না। তাহলে রুট দিলাম, 1620-এর মানটা হচ্ছে কত আমাদের, তো এখানে বিয়োগ করে কত আসছে আমাদের 1620। এখন আমরা 1620-এর বর্গমূল বের করব, যে বর্গমূলটা আসবে সেটাকে আমরা 9 দিয়ে গুণ করে দিব। তাহলে আমরা যদি রুট দেখি 1620, এটার বর্গমূল যা আসছে তাকে আমরা 9 দিয়ে গুণ করে দিব। তাহলে 9 দিয়ে গুণ করলে উত্তর হচ্ছে যে 362.24, তাহলে আমরা সেটা এখানে লিখব 362.24। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের গ নং প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।